একবার খুব মন খারাপ, তাই ভাবলাম মায়ের কাছে যাই উদ্বোধনে। তখন মায়ের শরীর ভালো যাচ্ছিল না। ঢুকতেই দেখলাম শরৎ মহারাজ বসে আছেন। বললেন, ওপরে যাওয়া চলবে না, মায়ের শরীর খারাপ। মনটা খুব খারাপ হয়ে গেল। কাঁদো কাঁদো স্বরে বললাম, মা কি শুধু আপনার? হঠাৎ শুনতে পেলাম মা ওপরের বারান্দার রেলিংয়ে ভর দিয়ে বলছেন, এই তো বাবা আমি, কি হয়েছে তোমার? বললাম, আমার মন খুব খারাপ, কিছু ভালো লাগছে না। মা বললেন, তোমার আবার কিসের চিন্তা বাবা, ঠাকুর আছেন, কিছু ভেবো না। দীক্ষাদানের পর মা ঠাকুরকে দর্শন করিয়ে দিয়ে বলেছিলেন, এই তোমার ইষ্ট, তাকে চিনে নাও। এই জীবনে যদি মুক্তি পেতে চাও তবে সাধন ভজন করো, আর তা না হলে শেষ সময়ে আমি এসে নিয়ে যাব। আমার শরীর তো এখন ভালো যাচ্ছে না, তাই তুমি তারকের কাছে, স্বামী শিবানন্দজি মহারাজের কাছে যেও। হ্যাঁ, ঠিক ধরেছেন, ইনি মাতৃকৃপাধন্য শচীন্দ্রচন্দ্র মজুমদার।